হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে এই দুব্বা গাছটি, তো দর্শক, এই দুব্বা গাছে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, এই দুব্বা গাছগুলো যদি আপনারা নিয়মিত যদি খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু সমস্যা থাকবে না। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু দুব্বা ঘাসগুলো কিন্তু সংগ্রহ করে তারা কিন্তু নিয়মিত সেবন করছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। আপনারা কিন্তু চাইলে এই দুব্বা ঘাসগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সংগ্রহ করে আপনারা কিন্তু এই দুব্বা ঘাসগুলো কিন্তু আপনারা নিয়মিত কিন্তু রস করে খেতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন এই দুব্বা ঘাসগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই দুব্বা ঘাসগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে কিন্তু এই দুব্বা ঘাসগুলো কিন্তু আপনারা কিন্তু খুব সহজে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই দুব্বা ঘাসগুলো কিন্তু খুব সহজে কিন্তু সংগ্রহ করে এগুলো কিন্তু আমরা বাড়িতে নিয়ে গিয়ে নিয়মিত কিন্তু আমরা এই দুব্বা ঘাসগুলো কিন্তু সেবন করতে থাকি। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে দুব্বা ঘাসগুলো কিন্তু নিয়মিত কিন্তু খেতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে দুব্বা ঘাস, তো দর্শক, এই দুব্বা ঘাসগুলো কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, আমরা কিন্তু এই দুব্বা ঘাসগুলো সেবন করে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। আপনারা চাইলে খুব সহজে কিন্তু দুব্বা ঘাসগুলো সংগ্রহ করে দুব্বা ঘাসগুলো কিন্তু নিয়মিত কিন্তু রস করে খেতে পারেন। এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, এই দুব্বা ঘাসগুলো আপনার সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।